আমলিক মানুষ না পশু মানুষ নয় মানুষের প্রতি মানুষ দয়া দেখায় কোন পশুপতি পশুর চেয়ে নিকৃষ্ট প্রাণী প্রতি কি দয়া দেখাতে পারে না হাসিনা কে আমরা একটা লাল কার্ড দেখিয়েছি যারা ভবিষ্যতে বেদিগতি সৈরতে আশ্রয় কো চেষ্টা করবেন তাদের জন্য ডাবল কার্ড লেন এই ডাবল লাল কার্ড এই প্রজন্ম তৈরি করে রাখবেন ইনশাআল্লাহ

জুলায়ের গণ হত্যার বিচার নিয়ে টাল বাহানা চলছে দেড় বছর আপনারা ধীরগতিতে একটি রায় দিতে পারেন নাই আপনারা তো কোন স্বাভাবিক প্রক্রিয়ায় ক্ষমতায় বসেন নাই আপনারা তো কোনো স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই আপনারা জুলাইয়ের শত রক্তের উপরে রেখেছেন জুলাইয়ের রক্তকে যারা ধারণ করতে পারবে জুলাই শহীদ পরিবারের আকাঙ্ক্ষাকে যারা ধারণ করতে পারবে তাদের শুধুমাত্র এদেশে ক্ষমতার দিকে তাকার ম্যান্ডেট থাকবে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য অনেকে প্রজেক্ট হাতে নিয়েছেন আওয়ামী লীগ মানুষ না পশু আওয়ামী লীগ মানুষ নয় মানুষের প্রতি মানুষ দয়া দেখায় কোন পশুর প্রচুর চেয়ে নিকৃষ্ট প্রাণীর প্রতি কেউ দয়া দেখাতে পারে না আপনারা বক্তব্য দিচ্ছেন ক্ষমতায় আসলে আওয়ামী লীগের সব মামলা উঠিয়ে নিবেন আপনাকে কে অধিকার দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়ার দিয়েছে সব মামলা উঠিয়ে নেওয়া আপনারা ক্ষমতায় আসার আগে নিজেদেরকে ক্ষমতার চেয়ারে কল্পনা করা শুরু করে দিয়েছে হাসিনাকে আমরা একটা লাল কার্ড দেখিয়েছি যারা ভবিষ্যতে আচরণ করার চেষ্টা করবেন তাদের জন্য ডাবল কার্ড লাল ডাবল লাল কার্ড এই প্রজন্ম তৈরি করে রাখবেন ইনশাআল্লাহ